হেরে গিয়েছি জীবনের বাজি, হেরে গিয়েছি জীবনের বাজি, পেলাম শুধুই চোখের জল রে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম। তোমরা তো সেই বোমরা জাতি, ফুলে ফুলে মধু খাও রে। তোমরা তো সেই বোমরা জাতি, ফুলে ফুলে মধু খাও রে। ফুলের মধু শুকাইয়া গেলে আর তো ফিরা নাই চাও রে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম। আশা ছিল বন্ধু আর সনে বাঁধব সুখের একটা ঘর রে। এই না ঘর শুইয়া নিল কাল বৈশাখীর একটা ঝড় রে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম। হেরে গিয়েছি জীবনের বাজি, হেরে গিয়েছি জীবনের বাজি, পেলাম শুধুই চোখের জল রে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম। মনির সরকার বন্ধু আর প্রেমে পুইরা হইছে দেখো ছাই রে। পুরাই পুরাই কলিজায় অন্তর, আর না পুরার জায়গা নাই ওরে। মনির সরকার বন্ধু আর প্রেমে পুইরা হইছে দেখো ছাই ওরে। পুরাই পুরাই কলিজায় অন্তর, আর তো পুরার জায়গা নাই ওরে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম। হেরে গিয়েছি জীবনের বাজি, হেরে গিয়েছি জীবনের বাজি, পেলাম শুধুই চোখের জল রে। দিল দিয়া যারে ভালোবাসিলাম, মন দিয়া যারে ভালোবাসিলাম, সে তো হইল না আমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম।